কুরবানির যে ঈদটা, ঈদের মধ্যে আপনার চার দিন সরকারি ছুটি দেওয়া হয়েছে। আর এই চার দিনের ভিতরে আপনার সরকারি অফিসগুলো বন্ধ থাকবে। তার মধ্যে যাদের বাসবুর হয়েছে বা অনেকে ভিসা কার্যক্রম বন্ধ আছে, তাদের হয়তো বা আগামী দুই দিন পর থেকে ভিসা কার্যক্রম শুরু হবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন আছি গিরনাতে। গিরনা নতুন যে ট্যুরিস্ট প্লেসটা করা হয়েছে, তো এখানে আমি আর তুলক ভাই আসছি, একটু ঘোরাঘুরি করব আমরা। আর অনেকে বলে থাকেন যে কমেন্ট করে থাকেন সাইপ্রাসের ঈদের যে সরকারি ছুটিটা বা রমজানে ঈদে আপনার তিন দিন দিছিল, আর বর্তমানে কুরবানির যে ঈদটা, ঈদের মধ্যে আপনার চার দিন সরকারি ছুটি দেওয়া হয়েছে। আর এই চার দিনের ভিতরে আপনার সরকারি অফিসগুলো বন্ধ থাকবে। তার মধ্যে যাদের বাসবুর হয়েছে বা অনেকে ভিসা কার্যক্রম বন্ধ আছে, তাদের হয়তো বা আগামী দুই দিন পর থেকে ভিসা কার্যক্রম শুরু হবে। তো আপনারা এখন তুলক ভাইয়ের মুখ থেকে শুনেন যে সরকারি অফিস কতদিন বন্ধ বা কতদিন পর খুলবে, আর সাইপ্রাসের যেসব ঠিকাদার কোম্পানি বা কোম্পানির এরা কতদিন ছুটি পাইছে। ভিসার অফিস তো হয়তো বা সরকারি বন্ধ কতদিন দিছে ভাই?
সরকারি ছুটি এবার চার দিনের দিছে সাইপ্রাসে। আগের বারে হয়তো রোজার ঈদের তিন দিন ছিল, আর এখন মোটামুটি সব বন্ধ। চার দিন পর আস্তে আস্তে খুলবে। আজকে হলো ঈদের দ্বিতীয় নাম্বার দিন, তারপর দুই দিন পর থেকে আস্তে আস্তে সব জায়গায় খুলবে। আর যারা কাজকর্ম করে এইভাবে, এটা হচ্ছে কোম্পানি বুঝে, যাদের কোম্পানি তাদের হচ্ছে এরকম চার দিন। যেমন আমাদের তো কোম্পানি, আমাদের ঠিকাদার আমাদের বলছিল মানে কালকে কালকের দিন রেস্ট করে, মানে আজকের দিন কালকে বলছিল কাজ করার জন্য। মূলত কালকে আমরা কাজ করব, পরশু দিন থেকে আমরা কাজ যাবো আর কি। মানে ঠিকাদার দিন
তার মানে যাদের যাদের ভিসা আপাতত যারা বাসবুরু হয়েছে বা অ্যাপ্লাই করছে, তাদের কার্যক্রম দুই দিন পর থেকে শুরু হবে আর কি।
ওই দুই দিন পর থেকে শুরু হবে আর কি, চার দিন এই চলে গেছে দুই, হ্যাঁ দুই দিন বাকি,
সরকারি ছুটি আর কি চার দিন, তো দুই দিন তো চলেই গেল, আর আর দুই দিন বাকি আছে। দুই দিন পর থেকে আপনার আবার ভিসা কার্যক্রম শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটা আপলোড দিতে আমার দুই দিন লেট হয়েছে। আজকে তেরো তারিখ জুন মাসের শুক্রবার। তো ভিসার কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। ভিসার অফিস বা সাইপ্রাসের সরকারি যেসব অফিসগুলো আছে সব কিছু ওপেন হয়ে গেছে। আপনার সোমবার থেকে, আগামী সোমবার থেকে আপনার সকল ধরনের ভিসা যেগুলো প্রসেসিংয়ে আছে বা যাদের বাসবুরো হয়েছে ভিসাটা এখনও বের হয় নাই, কারণ আপনারা সবাই জানেন আপনার সাইপ্রাসের বাসবুরু পেপারটা মানে আবেদন করার পর যে পেপারটা বের হয়, আবেদন পেপারটা এটা হাতে পাওয়ার পর আপনার সাতাশ দিনের ভিতরে আপনার ভিসাটা উঠে যায়। তো যাদের বাসবুরু হাতে পাইছেন বা বাসবুরুটা হইছে, তাদের হয়তো বা এই মাসের ভিতরে না হলেও সামনের মাসে ইনশাল্লাহ আপনার ভিসাটা উঠে যাবে। এই ক্ষেত্রে অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আমার ভিসা, আমার বাসবুরু হয়েছে, আমার ভিসাটা কতদিন পরে উঠবে? আপনার বাসবুরু হইলে সাতাশ দিনের ভিতরে আপনার ভিসাটা উঠে যায়। আর ভিসা ওঠার হয়তো সাত দিনের মাথায় আপনার দালালগুলা এরা ফ্লাইট দিয়ে থাকে। আর বর্তমানে সাইপ্রাসের সব ভিসা রানিং আছে, আপনার work permit, student, tourist, family visa সব ভিসায় আপনার বর্তমানে রানিং আছে। যেসব ভাইদের কি দালাল কাছে জমা দিয়ে রাখছেন তারা একটাবার শিওর হন যে আপনার জন্য অ্যাপ্লাই করছে নাকি। যদি অ্যাপ্লাই করে থাকে তাহলে আপনার সাতাশ দিনের ভিতরে ভিসা উঠবে। যদি অ্যাপ্লাই না করে, মানে বাসবুর পেপার আপনার হাতে না দেয়, তাহলে আপনি শিওর না যে আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করছে কি করে নাই। যদি বাসবুরু পেপারটা না দিয়ে থাকে তাহলে এর ক্ষেত্রে আমি যতটুকু জানি যে অ্যাপ্লাই করে নাই। যদি অ্যাপ্লাই করে তাহলে আপনাদের বাসবুর পেপারটা দিতে পারবে, আর অ্যাপ্লাই না করলে বাসবুর পেপারটা দিতে পারবে না। আর বাসবুরু হওয়ার সাতাইশ দিনের পরে যে ভিসাটা ওঠে, মানে সর্বোচ্চ সাতাইশ দিন লাগে। কিছু ক্ষেত্রে আপনার অ্যাপ্লাই করার সাত থেকে দশ দিনের ভিতরেও ভিসাটা বের হয়ে যায়। আপনাদের যদি এই পেপারটা দালাল না দিয়ে থাকে বা এই পেপারটা হাতে না পাইলে অনিশ্চিত, মানে আপনার জন্য এখনো আবেদন করে নাই, এই জন্য আপনাদের এই পেপারটা দিতে পারতেছে না। এটা যদি হাতে পান তাহলে আপনার ভিসা হবে, আর যদি না পান তাহলে আপনি আপনার জন্য এখনও দালাল কোনো কোম্পানি খুঁজে পায় নাই যে আপনাকে ওই কোম্পানিতে ভিসা উঠাবে আপনার জন্য, বা আপনার পাসপোর্টটা ওই কোম্পানিতে জমা দেয়। মানে মোট কথায় কোম্পানিতে জমা দেওয়ার পরে কোম্পানি একটা আবেদন করে সরকারের কাছে, এটা হইতেছে ওই আবেদন পেপার। এটা ওঠার পরে সর্বোচ্চ সাতাশ দিনের ভিতরে ভিসাটা হয়ে যায়। যাদের ভিসা এখনও হইতেছে না বা দালাল বলতেছে আবেদন করছি বা করব বা তোমার বাসবুর হয়ে গেছে, তো তাদের করণীয় এখন আপনারা দালালের কাছে পাস মানে এই যে পেপারটা আছে এটার নাম হইতেছে আবেদন পেপার, মানে বাসবুর পেপার। এই পেপারটা দালালকে বলেন আপনাকে দিতে। আপনাকে দেওয়ার পর আপনি এই যে কিউআর কোড স্ক্যানার কোডটা দেখতেছেন, এই স্ক্যানার কোডটা আপনি স্ক্যান করলে আপনি দেখতে পারবেন আপনার ভিসা প্রসেসিংটা কত দূর পর্যন্ত আগাইছে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স হয়েছে নাকি, মন্ত্রণালয় থেকে আপনার পারমিশন দিছে নাকি, বা আপনার ব্যাংক ড্রাফট হয়েছে নাকি, এগুলো সব কিছু এটার ভিতরে লেখা থাকে। এটা আপনি স্ক্যান করলে অনলাইন থেকে দেখতে পারবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসা প্রসেসিংটা কত দূর হয়েছে। আর কিছু ক্ষেত্রে দালালগুলা এই বাসবুরো পেপারটা দেয় না। যেসব দালাল এন্ট্রি বিষয়ে কাজ করে তারা আপনার এই বাসবুরো পেপার বা আবেদন পেপারটা এটা দেয় না। এটা না দেওয়ার কারণে আপনারা হয়তো বা বুঝতে পারেন না আপনার ভিসাটা কত দূর আগাইছে বা আপনার ভিসাটা সত্যি কি উঠবে নাকি, এগুলা আবেদন পেপার ছাড়া বোঝা যায় না। সাইপ্রাসের একমাত্র ভিসার যে ব্যাপারটা বা প্রসেসিংটা, এটা শুধুমাত্র আবেদনের যে পেপারটা আছে এই পেপারটা স্ক্যান করলে বোঝা যায়। তাছাড়া অন্য কোনো উপায়ে সাইপ্রাসের ভিসা আপনি চেক দিতেও পারবেন না বা আপনি বুঝবেন না আপনার প্রসেসিংটা কত দূর হয়েছে। কারণ সাইপ্রাসকে কোনো দেশ স্বীকৃতি দেয় নাই। স্বীকৃতি না দেওয়ার কারণে সাইপ্রাসকে মানে এই দেশের ভিসা আপনি অনলাইনে বা ইন্টারন্যাশনালভাবে কোনোভাবে চেক করতে পারবেন। যেসব দালাল আপনাদের বলে যে দুই মাস এক মাসের ভিতরে ভিসা দেব, কোনো বাসবুরো পেপার দেব না, শুধু ডাইরেক্ট ভিসা উঠে যাবে, কোনো বাসবুরো পেপার উঠবে না, ওইসব দালাল নিঃসন্দেহে একদম চিটার বাটপার। এরা হইতেছে শুধু এন্টি ভিসা কাজ করে বা খারাপ খারাপ যে কোম্পানিগুলো আছে যেগুলোতে লোক থাকে না বা আপনার বেতন একদম কম দেয়, বেতন দেয় না বললেই চলে, ওইসব কোম্পানিতে কাজ করে যেসব দালাল, তারা শুধুমাত্র বাসবুরো পেপারগুলো দেয় না। কারণ এইসব পেপার দিলে আপনারা বুঝতে পারবেন যে এইসব কোম্পানি ভালো না বা এই কোম্পানিটা কোন জায়গায় অবস্থিত। হয়তো বা এমন হতে পারে আপনার সাইপ্রাসে পরিচিত লোক আছে, তার কাছে আপনি এই পেপারটা দিলেন, ওই লোকটা এই কোম্পানিটা খুঁজে বের করলো আসলে কোম্পানিটা ভালো কি খারাপ, এই জন্য খোঁজ না নিতে পারে, তার জন্য আর কি দালালরা এই পেপারগুলো দেয় না সাধারণত। এই জন্য আপনার আমি সর্বশেষ একটা কথাই বলবো, সাইপ্রাসের অবস্থা এখন প্রচুর খারাপ। সত্তর পার্সেন্ট এন্টি ভিসা লোক ঢুকতেছে। এক লাখ টাকা বেতন শুই না আসবেন আট নয় লাখ টাকা খরচ করে, হয়তোবা আপনি আসার পরে এমন অবস্থায় পড়বেন যদি এন্টি ভিসা হয় তাহলে আপনার মৃত্যু ছাড়া বা আপনার মরা ছাড়া কোনো উপায় থাকবে না। আমার ঈদের পরে আমার সামনে আমার ভিডিও দেখছে এরকম অনেক সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, তার মধ্যে আমার দেখা মোটামুটি পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট আপনার এন্টি ভিসার লোক ঢুকছে। সব কোনো মানে যে কটা লোক ঢুকছে একজনেরও কাজ নাই, সবাই কাজ মানে সবাই বসা রুমে, আর এদের ভিসা নাই। এখন যদি পুলিশে ধরে তাহলে দেশে পাঠাই দিবে। আর এখন সাইপ্রাসের অবস্থা তো সবাই জানেন যে পুলিশে খুব চেক দিতেছে, লোকও ধরতেছে। এর জন্য আমি যেটা মনে করি, আমি ছোট ভাই হিসাবে আপনাদের একটা উপদেশ দেই, সাইপ্রাসে আপাতত আপনারা এটা বয়কট করেন, সাইপ্রাসে আসার দরকার নাই। যদি আপনার পরিচিত কোনো লোক থাকে তাহলে গ্রিক সাইপ্রাস যেটা আপনার ইউরোপের সাইট, ওইটাতে যাইতে পারেন। যদি আপনার দশ বারো লাখ টাকাও খরচ হয় তাহলে ওইটাতে যাওয়াটা বেটার, কারণ ওইটা হয়তো ছাব্বিশ বা সাতাশের দিকে সেনজেনভুক্ত হওয়ার সম্ভাবনা বেশি। যদি একটাবার সেনজেন হয়ে যায় তাহলে আপনাদের কপাল হয়তো ইনশাল্লাহ খুলে যাবে। আর বিদেশ বলতেই আপনার যদি পরিচিত লোক না থাকে তাহলে আসাটা ভালো হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।